হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। শুরু করলাম সকালবেলার বাসি কাজকর্ম দিয়ে ভিডিওটা। তো চলো, সকালবেলা ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন উঠোনটাকে ঝাড় দিয়ে নিই। আর দেখো উঠোনটাকে ঝাড় দিয়ে তারপরে চলে আসলাম এই যে দেখো এই পাশের উঠোনটাকে ঝাড় দিতে। আর মানে আজকের ওয়েদারটা খুবই সুন্দর।
দেখো বন্ধুরা, সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে। আর এখন আমি এই যে বসে আছি, আর এই যে আমার অঙ্কুশ বাবা এখন বই পড়বে। এদিকে এসে তো বাবু, আ সন্টু বাবু আ।
হ্যাঁ, কতবার
আর আমি ওইদিকে চা বসিয়ে দিয়েছি, দেখো আমার চা হচ্ছে। আর এখন আমরা চা খাবো।
দিয়ে
তো দেখো
এই দেখো আমার ডায়েরি,
ডায়েরি ডায়েরি পড়াশোনা করতে বসেছে এখন বাবুসোনা।
এই দেখো, এটা আমার সুপুসুন ঠাকুর।
এখন এই যে দেখো বই, এই যে এখন পড়বে, বইগুলোকে সব তো পাঁপড় ভাজা করে দিয়েছে না বাবা? হ্যাঁ, পাঁপড় ভাজা, আর কয়েকদিন পরে লুচি ভাজা হবে। আবার বই কামড়ায় কেন?
আমরা দুই মা বেটা গল্প করছি, তার মধ্যে বর এসে বলছে আজকে আমার একটু খুদের ভাত খেতে ইচ্ছে করছে, তুমি আমাকে একটু খুদের ভাত করে খাওয়াও তো। তাই ভাবলাম চলো বর খেতে চেয়েছে, না করলে কেমন হয়। তো চলো খুদটাকে প্রথমে আমি ঝেড়ে নিয়েছিলাম। তো তারপরে দেখো এই যে যেহেতু আলু সিদ্ধ হতে দেরি হয়, তাই আলুগুলো ছুলে কড়াই এক কড়াই জল বসিয়ে দিয়ে সিদ্ধ হতে দিয়ে দিলাম। এখন আমি খুদগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে নেব। তো চলো দুই তিনবার খুদগুলোকে ধুয়ে নিই, তারপরে জলটা ফুটলে খুদটাকে ছেড়ে দেবো। আর দেখো বন্ধুরা, পাশেই রান্নাঘরের পাশেই হয়েছে একটা চাল কুমড়ো গাছ, তো ওখান থেকে কয়েকটা পাতা আর কি ছিঁড়ে নেব। তো দেখো এই যে কয়েকটা পাতা কেটে নিচ্ছি। আর আমার অঙ্কুশ বাবাকে বলেছিলাম বাবা ক্যামেরাটা একটু ধরে দাও তো, তো ওই ক্যামেরাটা ধরে দিয়েছে। দেখো কি হারে না কাঁপাচ্ছিল। তো যাই হোক, কয়েকটা চাল কুমড়ার পাতা বন্ধুরা কেটে নিয়ে চলে আসলাম। তারপরে এখন তার মধ্যেই দেখি যে হচ্ছে দেখো হচ্ছে চাল কুমড়োর পাতাগুলো না খুবই ধার ধার হয়। তো দেখো এই যে চাল গরম জলটা কিন্তু বন্ধুরা ফুটে গেছে। এখন হচ্ছে আমি খুদটাকে দিয়ে দিলাম। তো দেখো এই যে কত সুন্দর। তো খুদটাকে দিয়ে দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে দিয়ে ওটা হতে থাক ততক্ষণে চলো চাল কুমড়ো পাতাগুলো বেছে একদম ধুয়ে নেবো। আর এদিকে দেখো বন্ধুরা এই যে হয়েই এসেছে মোটামুটি, আর একটুখানি হলেই হয়ে যাবে। তার মধ্যে চাল কুমড়ো পাতাগুলো আমি ধুয়ে নিয়েছিলাম। চলো এখন একটুখানি জল সামান্য গেলে দিয়ে তারপরে এই যে ঢাকা দিয়ে চলে আসলাম। এখন হচ্ছে আমি এই যে চাল কুমড়োর পাতাগুলো বন্ধুরা কেটে নেব। আর হচ্ছে বাজারও সকাল সকাল নিয়ে চলে এসেছে, আজকে এনেছে দেশি পাঙাশ মাছ, তো সেটাকে একটু ভাজা করব। আর হচ্ছে দেখো এই যে রসুন দিয়ে হচ্ছে চাল কুমড়ো পাতাটাকে একটু বাটা করব। কালো জিরে দিলে ভালো হতো, যেহেতু কালো জিরে নেই তো তার জন্য দেখো চাল কুমড়ো পাতা, লঙ্কা, কাঁচা লঙ্কা আর হচ্ছে রসুন দিয়ে বাটবো। তো দারুণ একটা সেন্ট করে আর খেতে হেভি টেস্টি হয়। তো চলো দেখো আমি লঙ্কাগুলো তেলের উপরে দিয়েছি, বর বলছে একটু লবণ দিয়েছো, নাহলে কিন্তু ফুটে একদম চোখ কানা কানা হয়ে যাবে। তারপরে ওই একটুখানি লবণ দিয়ে দিল। তো দেখো লঙ্কাগুলো ভাজা একটু ভেজে নিয়েই তার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা রসুন, মানে একটা গোটা রসুনই দিয়েছিলাম। তো তারপরে এই যে এখন এদিকে দেখো ভাতটাও হয়ে এসেছে। তো চলো এখন আমি চাল কুমড়োর পাতাটাকে দিয়ে দেবো। দিয়ে আর দেখো আজকে ভাতটা বন্ধুরা এর আগেও দুই তিনবার রান্না করেছি, অতটা ঝরঝরা হয়নি। আর আজকের ভাতটা না দারুণ একটা মানে সুন্দর একবারে ভাতের মতোই ঝরঝরা হয়ে গেছে। তো খেতেও যদি একটু খুদে ভাতটা ঝরঝরা হয় না, খেতে দারুণ টেস্টি হয়। তো যাই হোক আজকে সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে। তো এই যে ভাতটাকে আমি বাটা হচ্ছে তোমাদেরকে আর কি দেখালাম যে কেমন হয়েছে। তো চলো এদিকে ভাজাটাও হয়ে গেছে, আর একটু ভেজে নিয়ে তারপরে হচ্ছে এটাকে আমি শিলনোড়ায় বেটে নেবো, তো দারুণ লাগবে আর কি খেতে।
দুটো আছে না, ওগুলো হয়ে যায় ঘুরেও।
তো চলো দেখো বন্ধুরা এই যে হয়নি কিন্তু আর একটুখানি হবে। দেখো এই যে এখন একদম শুকনো শুকনো করে ভেজে নিয়েছি। আর এই যে দেখো পাঙাশ মাছ। তো চলো এখন এটা বাটবো, বেটে নিয়ে তারপরে আর মাছটাকে দুই পিস মাছ ভেজে আর কি নেব। তো আলু সিদ্ধ আছে, বাটা আছে, মাছ ভাজা, দারুণ সকালবেলার জল খাবারটা একদম দারুণ জমজমাট। তো দেখো এই যে বাটাটাও কমপ্লিট। আর এদিকে ভাতটাও বেড়ে দিচ্ছি। বর বলছে আমি তোমাকে মাছটাকে ধুয়ে দিচ্ছি। বেশ ভালো কথা, ভাত খাওয়ার আগে যদি মাছ ধরা যায় না, হাতে না কেমনই একটা গন্ধ করে কাঁচা মাছ, তো ভাত খেতে আর ভালো লাগে না। তো বলছে আমি তোমাকে ধুয়ে দিচ্ছি, তো বেশ ভালোই হলো। তো চলো এদিকে আমি ভাত বেড়ে আলু সিদ্ধগুলো মেখে নেবো সুন্দর করে। তারপর দেখো এই যে খেতেও দিয়ে দিয়েছি, ভিডিও করব কি, খেতে মানে গুছিয়ে দিতে দিতে এদের অর্ধেক খাওয়া হয়ে যায়। তো দেখো কি আর বলবো, তারপরে বলছি যে আমি ভিডিও করবো আর তোমরা খাওয়া শুরু করে দিয়েছো। তো যাই হোক সবাইকে দিয়ে দিয়েছি। আর এই যে এখন নিজেও বসে পড়লাম। দেখো চটকে চটকে না খেলে ভাত পেট ভরে না। তো যাই হোক ছোটোটার আবার বলছে পেটে ব্যথা করছে, তাই দেখো। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর এই যে বড়টা নাচন দেখো, আমাকে বলছে মা তুমি বাঁ হাত দিয়ে খাচ্ছ? বলছি হ্যাঁ, দেখতে পাচ্ছিস না, বাঁ হাত দিয়েই তো খাচ্ছিলাম। আর এদিকে দেখো বর এত মানে যেহেতু লঙ্কা সিদ্ধ দিয়েছিলাম, এত কাঁচা লঙ্কা ডলেছে, দেখো খেতে খেতে ঝালে একদম ঘাম ছুটে গেছে। তাই আমি আয়ুষকে বললাম যে দেখা তো তোর বাবার অবস্থাটা একটু দেখা কাছে নে, তাই আয়ুষ দেখালো। তো দেখো বন্ধুরা আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আর দেখো সকালবেলায় খেতে খেতেই মানে চলে এসেছে একবার জোরদার বৃষ্টি। তো কয়েকদিন যাবৎ এত বৃষ্টি হচ্ছে যে কি আর বলবো। তো যাই হোক বন্ধুরা, চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।